তোমার একা পড়ে থাকলো, তাকে খুঁজে পাই নাই।
না।
আমার হররোজকে তোমরা কেউ খুঁজে পাও নাই?
না।
ও কি হাই রে, ওরে আসমানে জমিন পড়িল রে আমার মাথায়।
আসমানে জমিন পড়িল রে।
হাই বেটা, হাই বেটা করে মা জননী গো, ওই কিন্তু বুকে মারে।
ও আসমানে জমিন পড়িল রে।
বাবার সময় কত নিষেধ করলাম গো।
ও আসমানে জমিন পড়িল রে।
ওরে কেঁদে কেঁদে মা জননী হারল
ও
মা
আসমানে জমিন পড়িল রে ভেঙে।
রাজা কান্দে, পূজা কান্দে, দাস দাসী কান্দে গো।
ও
ওই কান্দে স্বামী নসিব।
আসমানে জমিন পড়িল রে ভেঙে।
ওরে শহরের কুকুর বিড়াল সকলে
ও
দেশে রাজার কুমার।
আসমানে জমিন পড়িল রে ভেঙে।
মা জননী তার গর্ভ ছেলে আবার প্রসব করলো, একটা বেটি ছেলে হলো, মেহের আব্দুল বলে তার নাম রেখে দিল।
হায়
আস্তে আস্তে বেটিটাকে দিন বেটার দুঃখ বেটার কষ্ট মা আমার আস্তে আস্তে ভুলে যাচ্ছে। তাই তো শোনো মা আমার করছে হাই হাই, বাদশা করছে হাই হাই।
হায়
জানাই কথা ভালো, এই ধারেতে রাক্ষস আমার ও রাজার কুমার গেল।
আসমানে জমিন পড়িল রে ভেঙে।
শোনো শোনো রাজা দুলাল, জানাই কথা ভালো গো, তুমি আমার সঙ্গে চলো।
ও আসমানে জমিন পড়িল রে ভেঙে। তাই বলতে চাই আপনি আমার সঙ্গে চলেন।
চুপ করে বসো। বিল্ডিং, এই ঘরের মালিক তোকে করলাম, ভালো রাজকুমারী এসে বিয়ে দিয়ে বেটা বউ কাছে রাখবো, তোরা শুধু আমার সেবা করবি, আর যা খেতে চাইবি আমি তাই তোদেরকে খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
তাই তো রেখে দিলাম সেই ঘরের মধ্যে।
হ্যাঁ
কেমন করে শোনে তোমার ও লোকে বলে, ও লোকে বলে গে বলে রে, ওরে ঘর বাড়ি দানা নয় আমার।
কেমন?
লোকে
লোকে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
আমার মুসকি মুসকি হাসে বাবা, রাখল বাবা দুনিয়ায় লোকে বলে।
আয় আরে লোকে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
ওরে দিনের পরে দিন কত, মাসের পর মাস কত হয় লোকে।
আয় আরে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
ওরে একদিন আমার
আয় আরে।
পরীক্ষা করবো হায় লোকে
বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
বাবু
আয় আরে।
আমি পরীক্ষা করবো
বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
আমি চললাম শিকার করতে 12 নদী 13 সমুদ্র পারে।
হায়।
আমি শিকার করতে চললাম 12 নদী 13 সমুদ্র পারে, তোকে এই ঘরে রেখে গেলাম। ওরে রাক্ষস আমার শিকার করতে যাবো বলে। বলি বাবা আমি 6 মাস শিকার করে খাই আর 6 মাস পরে পরে ঘুমাই। 6 মাস এক লাগার খাই আর 6 মাস আমি এক লাগার শোই। তাই রাক্ষস আমার উড়াল দিয়ে জানাই গো না ভালো। ওরে কিছু দূরে গিয়ে দেখো একটা গুহায় বসে
বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
গুহার মধ্যে বসে গেছে।
আয় আরে। আয় লোকে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
হযরত বলছে আল্লাহ ওরে রাক্ষস তো চিনিস।
বেটা গো চিরিং চিরিং গন্ধ করছি রে।
বলছি বেটা রাক্ষসের চেহারা চিরিং চিরিং গন্ধ করছে, ওর কাছে থাকবো একবার দাঁত চালিয়ে পারে 20 গুণ আলু মজে যাবে।
না না। হ্যাঁ।
আমি এই সময় পালিয়ে যাবো। ঘোড়ার পিঠে চেপে ঘোড়াকে কোনা মেরেছে ভাই, আমার শব্দে হঠাৎ ঘোড়া চলতে লেগে
লোকে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
ওরে কিছু দূরে গিয়ে দেখে
আয় আরে। বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
হযরত আমার যেতে পারছে না, চতুর্দিকে ঘোরাঘুরি করছে। জানাই গো ভালো, ওরে রাক্ষস বেটাই এক বুঝে নিয়ে হযরতের সামনে নেমে গেল।
লোকে বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
ওরে ওরে রাজকুমারের সামনে তো রাক্ষস নেমে গেল হায় লোকে বলে।
আয় আরে। বলে বলে রে ঘর বাড়ি দালান আমার।
হারাম জাদা, ওই জন্য বলে মানব জাত এমনি ধূর্ত, মানব জাত এমনি ধূর্ত।
হায়।
ঠেলাতে পড়লে ঠেলাকে সালাম দেয়, কাজ পেরিয়ে গেলে ঘুরিয়ে তাকে নিন্দা করে দিয়ে।
সালাম
এইটাই হলো মানুষের স্বভাব। বাপের ক্ষীর বাপের গলায় বাঁশ দেয়। কে আবার বলছি সত্য কি না মিথ্যা কি? হে তুমি আগে নিজে সত্য হওগা। বাপ দাদার নাম নাই হরিজুলার নাতি। আমি নিজেই মিথ্যাবাদী আর লোককে বলছি মিথ্যাবাদী। একজনা পানিতে এক কোমর পানিতে ডাইন ডাইন মুতছি চটচট করে। পাড়া থেকে বলছে তুই কি করছিস বল দেখি। ও বলতো ওটা তো পানিতে ডাইন ডাইন মুতছি, তুই কি করবি? আমি মুতছি তো। হ্যাঁ, তাই তো বাবা, বলা মুখ চলা পা বন্ধ হবে না। আর এই গ্রামের লোককে ভালোবাসি, এই এরিয়ার লোককে ভালোবাসি। ইয়ং বয়সে আমি প্রথম এসেছিলাম এই দেশে, কোথায়? শ্রীরামপুর গ্রামে, খান সাহেবের গ্রাম। ওইখান থেকে আমার বাপের যত বন্ধু বান্ধব আমাকে হিব্বত দিয়েছিল। আর গিয়েছিলাম বর্ধমান মোহাম্মদ শাহ রওজায়, মাথা ঠুকেছিলাম। এ মোহাম্মদ শাহ, তুমি গানের সাগর, আমাকে স্বপ্নের মধ্যে বলেছিল, তোকে হাল দিলাম, মোটা মোটা মোষ দিলাম, নাঙ্গল দিলাম, নিজের জমি নিজে চাষ করবা। আমাকে এইভাবে বলেছিল। অলিকে সম্মান দিতে হতো, তাই তো বাবা? তবে তো পীর শয়নে স্বপনে নিশীথে জাগ্রহণতে তোমাকে সবকিছু দেখাবে। মানুষ এত বোকা নয়, 8 টাকা খরচা করলে 10 টাকা হয়ে যাবে, সেই জায়গাতে যায়। হাজার হাজার খাসি মুরগি মোরগ যাচ্ছে কোথায়? পাথর চাবি। হ্যাঁ, তোমার মতো সবাই পণ্ডিত নাকি? MA, MSc, BA, BSc, engineer, বড় বড় ডাক্তার, জজ, ব্যারিস্টার, রতি রতি মহারথী দাতা মহবুব হোসেন পাতা নামে শুয়ে আছে, মাথা ঠুকছে কেন? হ্যাঁ, লাভের জন্য দুনিয়াতে, তাই তো সঙ্গে দেওয়া। তাই বাবা, যদি যে বড় কথা বলবে আল্লাহর অলিদের নামে, বেঁচে থাকতে থাকতে জোবানে জুবান করতে হবে, জুবানে জুবান করতে হবে, তারপর মরণের পর যা হবে সে তো আল্লাহ জানে। তাই সঙ্গে আমার কি বা কর্ম যায়, সেই রাজকুমার হঠাৎকে বলছে, আয় দেখ শাস্তি। সঙ্গে সঙ্গে হঠাৎকে নিয়ে একটা ঘরের মধ্যে বুকে হাত দিয়ে ফেলে ফেলে দিল। ওরে মোটা মোটা গুজকে চারদিকে গেলে চারটে হাতে ভাই রাক্ষস আমার বেঁধে দিল। ঢাক ঢাক করে লাল মাছ, দয়া করে আমাকে এইভাবে মেরো না গো। রাক্ষস কিবা কর্ম করে যায়। মোটা মোটা চারটি আলপিন কাটাই আমার চারটি হাতে দেখো মাটির সঙ্গে পিটাইয়ে দিল। চলে গেল, চলে গেল, চিৎকার করে কাঁদতে বলছি, কেমন করে মুখরুটি কান্দারি দেখবো। রাক্ষসের দয়া মায়া নাই। মোটা মোটা গোশে হাতে দিয়ে পরপর করে মুখ দুটোকে সেলাই করে। চোখের পানিতে বুক হয়ে যাচ্ছে, হঠাৎ চোখের পানিতে বুক হয়ে যাচ্ছে। রাক্ষস বলছে, কেমন করে তুমি চোখে আঁসু বের করো, লুই বের করো, আমি দেখবো বলো। ওরে দুটো মেমনিকে টেনে টান করে দেয়। ওরে কাটার সঙ্গে ছোট ছোট গজাল আমার পেটে পিটিয়ে দিল। হঠাৎ আমার লাল শালু লাল কাপড় দিয়ে পাতার মধ্যে উপর করে শুয়ে দিয়ে রাক্ষস আমার বসে বসে মন ঘুমানে আছে। ওরে রাক্ষসের আমার দেখতে দেখতে রাক্ষস আমার রাত ঘুমালে ঘুমালে মা আব্বার জন্য কাঁদতে লাগলো। আল্লাহ এমন জীব জন্তু তুমি দুনিয়াতে পাঠিয়েছো আল্লাহ গো, এইভাবে আমাকে কষ্ট দিচ্ছে, এর জানে কি দয়া মায়া। ওগো এমন কঠিন প্রাণ গো তোমার, এমন কঠিন প্রাণ, ওগো নাই দয়া নাই গো মায়া গো, এমন
এমন কঠিন প্রাণ তোমার, এমন কঠিন প্রাণ, নাই নাই মায়া গো, এমন
আমাকে দয়া করো, দয়া করো, জানে রে বাবা।
আরে এমন করি
আমার বাবা জানতে পারলে যুদ্ধ করে তোমায় মর্দন করিব।
এমন
কোথায় গেল মহাজনালি আমার গো হবে মহারাজ।
এমন করি
কেঁদে কেঁদে আমার হব
এমন কঠিন।
আমি যাবো বারাণসী।